আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আর নিয়ে আসলাম হলো পালসার একশো পঞ্চাশ সিসি বাইক। বাইকটা উনিশের মডেল, বিশে কেনা, বিশেতে রেজিস্ট্রেশন করা। গাড়ি ইঞ্জিন আনটাচ, সামনের টায়ার এখন অরিজিনাল আছে, গাড়িটা ফুল ফ্রেশ আছে। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন তারা আমাদের এই গাড়িটা নিতে পারবেন। তো চলুন গাড়িটা পুরো বিস্তারিত দেখা দিচ্ছি। টাঙ্কি দেখেন, ইঞ্জিন এখনও খোলা পড়া নাই, কোনো জায়গায় নাট পড়া নাই, ফ্রেশ আছে। সামনের হেডলাইট, সামনের চাকা অরিজিনাল আছে এখনও, গাড়ির সাথে চাকা ফুল ফ্রেশ কন্ডিশন। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন পালসার গাড়ি, তারা নিতে পারবেন। বগুড়ার নাম্বার করা, পিছনে টায়ারে নতুন লাগানো আছে।